হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার আরও একটা ভ্লগে জানাই তোমাদের স্বাগত। তো দেখো, এখন আমরা সন্ধেবেলায় রেডি হচ্ছি, এখনও কিন্তু রেডি হইনি, আমরা রেডি হচ্ছি, সবাই মিলে বেরোবো। তো মারাও রেডি হচ্ছে, চলো তোমাদের দেখাই। এই যে রেডি হয়েছো? হচ্ছ রেডি? তোমাকে নেওয়া যাবে। এই যে মামি রেডি হচ্ছে, এখানে মাসি রেডি হচ্ছে, আর এই যে দিদি। কি পরেছিস দেখা একটু, দেখা না, স্যাড হয়ে গেছে ও। এই যে ইনি, এই যে হ্যালো হ্যালো বলো।
হাই।
সবাই বেসিক্যালি ছ্যাবলামি মারে, কেউ আর কি ব্যাপারটা সিরিয়াসলি নিতে চায় না। চলো রেডি হয়ে বেরিয়ে তোমাদের সাথে কথা বলি। তো দেখো আমি রেডি হয়ে গেছি, এবার ওপরে যাচ্ছি। চলো ঠাকুরটা একবার তোমাদের দর্শন করে। যে এখানে কি হচ্ছে মাসি? সুজি, সুজি, এটা লুচি। আর এখানে কি আছে মাসি, এটা তুলে দেখা।
কিছু নেই, ওটা হচ্ছে তোর বেলুন চাকতি, বেলুন চাকতি।
হ্যাঁ
আমরা এখন র চা খেলাম সবাই মিলে। মুনমুন দিদি তো চা করতে গিয়ে চিনি দিতে ভুলেই গেছে, তাই আমরা খেয়ে নিয়েছি।
হ্যাঁ, চিনি দিতে ভুলে গেছে, মামিও বলছিল।
যাকে সুগার ফ্রি হয়ে গেলাম আমরা সবাই। Sugar free, sugar free.
কি Sugar free. তো আজকে বেরোবো, ভাই ফোটার গিফট কিনতে যাব, আর বেরিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি কী কী কিনছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
শুভম নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়ে। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু গং এতেভ্যো গন্ধাদিভ্যো নমঃ।
তো বেরিয়ে পড়েছিলাম আমি আর দিদি একটুখানি সামনেই একটা পাড়ার ঠাকুর ছিল সেটা দেখতে, আর লাইটিংটাও খুব সুন্দর দিয়েছিল।
তো কি সুন্দর দিয়েছে বল,
আসলে পুরোহিত মশাই আসতে অনেক দেরি করেছিল, আর যে কারণে আমি আর দিদি একটু বেরিয়ে গেছিলাম সামনের ঠাকুরটা দেখতে।
লাইটগুলো ভালো দিয়েছে।
তারপর এসে গেছি, অলরেডি পুজো স্টার্টও হয়ে গেছে। তো তারপর আমি, মা সবাই বেরিয়েছিলাম।
বেরিয়ে পড়েছি, এই যে মামিরা আর এই যে আমরা, যে পিছনে মা মাসি আসছে।
আর ছিল পরের দিন ভাইফোঁটা। মারাত্মক ভিড় ছিল প্রত্যেকটা মিষ্টির দোকানে, মানে এত ভিড় চিন্তা করা যায় না। তারপর আমরা চলে গিয়েছিলাম ফুচকা খেতে। হ্যাঁ, আমি জানি এটা দেখে হয়তো অনেকেরই লোভ লাগছে। তো ফুচকা টুচকা খেয়ে তারপর বেশ কিছু ঠাকুর দেখে নিয়েছিলাম। এটা ছিল আমার দাদাদের স্কুলের সামনের পাড়ার ঠাকুরটা। আর প্রত্যেকটা ঠাকুর না আলাদা আলাদা রকম ছিল, যার জন্য আরও বেশি সুন্দর লাগছিল।
এটা হচ্ছে তারকেশ্বর থানার ঠাকুর। কি সুন্দর করেছে ডেকোরেশনটা, দারুণ হয়েছে।
কালী ঠাকুর অনেক রকমই দেখেছি, কিন্তু এরকম আমি প্রথমবার দেখলাম যে তারকেশ্বরে প্রত্যেকটা জায়গায় ঠাকুর দেখছি প্রত্যেকটা আলাদা আলাদা, মানে একটার সাথে আরেকটার কোনো মিল নেই, যে কারণে আরও বেশি ভালো লেগেছে। মানে শিল্পের শৈল্পিত্ব যেন আরও ফুটে উঠেছে। তো এখানে গোপালের জামা কিনে আর সবাই একটু আইসক্রিম টাইসক্রিম খেয়ে বাড়ি চলে গিয়েছিলাম।
তো দেখো এখন বাড়ি চলে এসেছি, আইসক্রিম নিয়েছি বলে আমি তাড়াতাড়ি হেঁটে এসেছি। চলো দেখা করছি একটু বাদে।
তারপর সবাই রান্নাবান্না করে ছাদে চলে এসেছিলো, কারণ আমার দাদা জোরে গান চালিয়ে দিয়েছিল আর সবাই খুব নাচছিল। আসলে এটাই বাস্তব যে মেয়েরা সংসারের জাতাকলে পিষে তাদের শখ আহ্লাদ মানে তারা প্রায় ভুলেই যায় আমার ছেলেটা কী খাবে, আমার বর কী খাবে, কার কী প্রয়োজন, কার কোনটা দরকার, কার কোন সময় ওষুধ খাওয়া, এবং প্রত্যেকটা মানুষের খেয়াল রাখতে রাখতে আমাদের মা, দিদা, ঠাকুমারা ঠিক এইভাবেই সংসারের জাতাকলে পিষে নিজেদের সমস্ত ভালো মন্দগুলোকে না আস্তে আস্তে ভুলে যায়, যেটা দেখতে সবচেয়ে খারাপ লাগে। তো নিজের মাসিদের এইভাবে আনন্দ করতে দেখে এত ভালো লাগছিল। আর আমাদের ফ্যামিলিটাই না এই রকম, সবাই ভীষণ ভীষণ আনন্দ করতে ভালোবাসে, আর আমার মায়েরা পাঁচ বোন তো ঠিক সেই কারণে। চলুন তাহলে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের একটা ভ্লগে। ততক্ষণে সবাইকে টাটা।